হ্যালো বন্ধুরা, আজ নতুন একটা recipe নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। গরুর মাংস দিয়ে পটল দিয়ে সহজ একটা recipe. প্রথমে চার পাঁচটা পটল নেবে, পটলগুলিকে ডুমকো ডুমকো করে কেটে নেবে। গরুর মাংসটি নেবে, গরুর মাংসটা ছোট ছোট করে পিস করে নেবেন। প্রথমে একটা বড় মতো পেঁয়াজ কেটে নেবেন। মশলার মধ্যে নেবেন গোটা জিরে, আদা রসুন, কয়েকটি শুকনো লঙ্কা। মশলাগুলিকে একসঙ্গে পিষে নেবেন। আগে টুকরো করা মাংসগুলি কড়ার মধ্যে নিয়ে নেবেন। তারপরে একে একে মশলাগুলি দিয়ে দেবেন। প্রথমে পেঁয়াজ কুচি দেবেন, গোটা গরম মশলা দেবেন, পরিমাণ মতো হলুদ গুঁড়ি, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, পরিমাণ মতো সরিষার তেল, দুটি তেজপাতা, পিষে রাখা মশলাগুলি একসঙ্গে দিয়ে এবারে মিক্স করে নেবেন। মিক্সড করা হয়ে গেলে অল্প পরিমাণ মতো পানি দিয়ে উনুনে চাপিয়ে দেবেন। একটি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল আর লবণ হলুদ কিছু দিয়ে লাল লাল করে পটল আলুটা ভেজে নেবেন। আপনারা চাইলে না আলু দিতে পারেন, পটলটাও ভেজে নিলে হবে। যখন দেখবে মাংসর পানি কমে গেছে তখন ভালো করে মাংসটা কষে নেবেন। জিরা, মরিচ, ধনিয়া শুকনো গুঁড়ো দিয়ে ভালো করে কষবেন। মাংস কষা হয়ে গেলে ভাজা পটল আলুটা দিয়ে কিছুক্ষণ অল্প পরিমাণ মতো কষে তোমাদের পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দেবেন। তরকারি হয়ে আসার সময় গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে নেবেন।